আদিবাসী অধ্যুষিত এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধানে ব্যাপক সাড়া। রামপুরহাট ১ নম্বর ব্লকের কুসুম্বা ও পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত গ্রামগুলোতে মঙ্গলবার অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রীর মামার বাড়ির সামনে কুসুম্বা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বসে ক্যাম্প, আর সেই ক্যাম্প ঘিরেই দেখা গেল ব্যাপক সাড়া। একদিকে বনহাট অঞ্চল, অন্যদিকে কুসুম্বা অঞ্চলের আদিবাসী অধ্যুষিত এলাকা ভাটিনা, বারোমেশিয়া, বরগাছিয়া, আরন্দা, তেঁতুলবান্দি, হরিনাথপুর থেকে আদিবাসী মানুষ ভিড় জমান। কেউ রাস্তায় ল্যাম্পপোস্ট বসানোর দাবি নিয়ে আসেন, কেউ আবার বাজারে শৌচাগার নির্মাণের আবেদন করেন। স্থানীয় এক বাসিন্দা মাপজোকের কাগজপত্র হাতে হাজির হয়ে জানান, আমাদের পাড়ায় এই রাস্তা অবিলম্বে সংস্কার প্রয়োজন। ক্যাম্পে উপস্থিত থেকে বিমল মাড্ডি বলেন, আমাদের মতো আদিবাসী এলাকায় সরকারের এই শিবির খুবই জরুরি। গলি, রাস্তা, নিকাশি, পানীয় জলের সমস্যা আমরা সরাসরি জানাতে পারছি। অনেক সমস্যার সেখানে সমাধান হচ্ছে। এদিন শিবিরে ছিলেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, ব্লক সভাপতি নিহার মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি Pampa Mukhopadhyay, ব্লকের যুব সভাপতি জহুরুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। সরকারি আধিকারিকদের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীরাও সক্রিয়ভাবে সহযোগিতা করেন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ছোটখাটো সমস্যা সেখানেই সমাধান করা হচ্ছে, আর বাকি সমস্যা নথিভুক্ত রাখা হচ্ছে পরবর্তী পদক্ষেপের জন্য। মানুষের দরজায় পৌঁছে সমস্যার সমাধান করতেই মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ বিশেষভাবে কার্যকরী হয়ে উঠছে আদিবাসী অধ্যুষিত এলাকায়।
মানে স্কিম দিতে পারছি। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের এইখান থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমাদের এই বুথের কথাগুলো ভেবেছেন, যে মানুষের সমস্যা, সেই সমস্যাগুলো যাতে এখানে তুলে ধরা হয়। তাই।
এবং কুসুম্বা অঞ্চল এবং আপনার ব্লক, কি বলবেন?
এটা বিশেষ করে আপনারা জানেন যে কুসুম্বা অঞ্চলে আদিবাসীর সংখ্যা অনেক বেশি এবং স্বাভাবিকভাবেই আদিবাসীরা এবং আমাদের যারা এখানকার কর্মকর্তা, আমাদের ব্লক সভাপতি, আমাদের অঞ্চল সভাপতি, তারা বিশেষ করে আদিবাসী মানুষ যাতে বঞ্চিত না হয় সেই ব্যাপারটা তারা দেখছে এবং এখানে খুব সাড়া খুব ভালো, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসছেন এবং পাড়ার যে সমস্যা এবং সমাধান তার আমাদের পাড়া আমাদের সমাধানে অংশগ্রহণ করেছেন ব্যাপক মানুষ এবং তারা তাদের ছোটখাটো যে দাবিগুলো সে দাবিগুলো রেখেছেন যাতে তারা ঠিক সময়ে ঠিক কাজটা পেয়ে যান। মাননীয় মুখ্যমন্ত্রী এই অভিনব উদ্যোগে হাজার হাজার মানুষ সাড়া দিচ্ছেন।
জায়গায় এই ক্যাম্পে আপনি পৌঁছে যাচ্ছেন, কতটা সাড়া পাচ্ছেন মানুষের এবং কেমন লাগছে আপনার?
মানুষের অনেক সাড়া,
আমাদের পাড়া আমাদের সমাধান দিদি যে এই প্রকল্পটা ঘোষণা করেছে, কারণ ছোট ছোট যে স্কিমগুলো দেওয়া হয় না সেগুলো এই ক্যাম্প থেকে দেওয়া যাচ্ছে। আর আজকে এই যে দুয়ারে সরকার ক্যাম্প, সেখানেও দেখছি মানুষের অনেক ভিড়। আর আমরা যে প্রত্যেকটা ক্যাম্পে দেখেছি যে মানুষের ভালোভাবেই মানুষ এগুলো নিচ্ছে, কারণ মানুষকে আগে যেতে হতো এসডি অফিস, বিডিও অফিস বা ডিএম অফিস, এগুলো কিন্তু এখন দিদি সেটা সরকারকে একদম নিজের বাড়িতে পৌঁছে দিয়েছে। এটার জন্য দিদিকে আমরা এখান থেকে স্যালুট জানাই। আর আগামী দিনেও আমরা দেখেছি আরো প্রকল্প দিদি হয়তো দুয়ারে নিয়ে আসবে।
হয়ে গেছে AJ learn coaching সেন্টারে জেন পাস ও এএনএম জিএনএম পরীক্ষার জন্য স্পেশাল প্র্যাকটিস ব্যাচ শুধুমাত্র 2025 পরীক্ষার্থীদের জন্য। এই ব্যাচে সপ্তাহে দুটি করে অফলাইন মক টেস্ট আর প্র্যাকটিস ক্লাস দেওয়া হচ্ছে। সিট সংখ্যা খুবই সীমিত। শুভ শারদীয়া উপলক্ষে ব্যাচের অফার প্রাইস হলো জেন পাস মাত্র 999 টাকা ও এএনএম জিএনএম মাত্র 899 টাকা। আছে হোস্টেলে থাকা খাওয়ার ব্যবস্থা মাত্র 3000 টাকায়। ঠিকানা মোড় স্পন্দন নার্সিং হোমের পাশে, বীরভূম। ফোন নম্বর 08069328909 অথবা 7365847531।
এই যে প্রকল্প সর্বস্তরের মানুষের মধ্যে আজকে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের মানুষের মধ্যে ব্যাপকভাবে গ্রহণ করেছে, কি বলবেন?
আজকে কুসুম্বা অঞ্চলের চারটে বুথের আমাদের পাড়া আমাদের সমাধান এটা ছিল, খুব ভালোভাবে হলো, মানুষের মধ্যে খুব উৎসাহ। এবং দুয়ারে সরকারটা আপনি দেখতে পাচ্ছেন কত লোক হয়েছে, প্রচুর জনসমাগম। আর এটা মমতা ব্যানার্জির একটা স্বপ্নের প্রকল্প, এইটাতে মানুষ খুব খুশি হয়েছে এবং খুব ভালোভাবে এটা সাড়া পাচ্ছি আমরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়ায় আমাদের সমাধান এবং দুয়ারে সরকার, এটা ওনারই মামার বাড়ি কুসুম্বা গ্রামে কুসুম্বা হাই স্কুলে খুব ভালোভাবে হচ্ছে।
কতটা সাড়া পাচ্ছেন?
কুসুম্বা অঞ্চলের আমাদের প্রথম শ্যামপাহাড়ি স্কুল, তারপরে আপনার চকমন্ডল স্কুল, চাকাইপুর পঞ্চায়েত অফিস এবং আজকে কুসুম্বা হাই স্কুল দিদির যেটা জন্মস্থান, ব্যাপক হারে সাড়া এবং সাধারণ মানুষ, কুসুম্বা অঞ্চলের সাধারণ মানুষ আজকে যেভাবে আমাদের ক্যাম্পে এসে তাদের নিজের সমস্যার সমাধান করছে, এটা মানে আগামী দিনের মানে একটা মানে বলার জায়গা হয়ে যাচ্ছে।
ক্যাম্প নিয়ে দিদি যে সিদ্ধান্তটা নিয়েছে 21শে জুলাই কলকাতার মঞ্চ থেকে, যে দুয়ারে সরকারের সঙ্গে সঙ্গে পাড়ায় সমাধান, এই পাড়ার সমাধানে আমাদের কুসুম্বা গ্রাম পঞ্চায়েত 1 নম্বর পঞ্চায়েত সমিতি যে উদ্যোগ নিয়েছে, পাড়ায় পাড়ায় মানুষদেরকে আমরা জানিয়েছি। জানানোর পরে মানুষ উৎসাহভাবে প্রধান সাহেবকে, পঞ্চায়েত সমিতিকে জানিয়েছে যে আমরা পাড়ায় সমাধানে যাব।